হ্যালো বন্ধুরা, তো আবারও নিয়ে আসলাম একটি নতুন ব্লগ। তো আজকে আমাদের বাড়িতে হবে পুজো, তো তার জন্য সকাল সকাল আমাদের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, মানে বাসি কাজ, মাজা ঘষা, বিছানা তোলা, এগুলো হয়ে গেছে। এখন সকালে একটু চাটা, মানে চা নাস্তা টাস্তা করে তারপরে যে বাড়ি ঘর দুয়ার মুছতে হবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। সকালে অনেক কাজই হয়ে গেছে আমাদের, চলো দেখাই কী কী কাজ করেছি। বাড়িঘর দুয়ার তো মাই ঝাড় দিয়ে নিয়েছে, আমি বাসন কোসন মেজে নিলাম কালকে, তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এগুলো আর কি দেখাবো, দেখতে থাকো, অন্য কিছু দেখাবো। তো এই যে দেখো বড় মেয়ে খাচ্ছে দুধ আর বিস্কুট, আর এই যে একে দিয়েছি, ওই যে নষ্ট করে এখানে রেখে দিয়েছে, আর ও খাচ্ছে সুন্দর করে। নাও, এই যে নাও জল। তো এই যে হচ্ছে সকালের খাবার, রুটি, মিষ্টি আর চা। মিষ্টিটা কালকে আনা হয়েছে, তো খাওয়া হয়নি, আজকে খাওয়া হবে। তো রুটি দিয়ে খাবো। তো চলো খেয়ে নেই, তারপরে কাজ বাজ শুরু করব। তো কলের পাড়ে কিছু জামা কাপড় ছিল, তো দেখো কেচে এদিকে মেলে দিলাম। তো চলো এখন ঘরের কাজ করব। তো বন্ধুরা দেখো গোবর নিতে চলে আসলাম। এখানে কে এখন গোবর তুলে এখানে রেখে দিয়েছে, তো এখান থেকে একটু নিয়ে ঘর লেপবো, মানে ঘর মুছবো। আমাদের তো বাঙালি মানুষ, গোবর দিয়ে না লেপলে বাড়ি ঘর দুয়ার শুদ্ধি হয় না, তাই এখান থেকে অল্প একটু নিয়ে যাই বাড়িতে।
তো বাড়িতে এসে মাটি আর গোবরে একখানে মিক্স করে তারপরে জল দিয়ে এদিকে কিন্তু ঘর দুয়ারগুলো এই যে মুছে নিচ্ছে। আর এটা কিন্তু আমার রুম, এইখানে আসলে মানে এটা আমার মেয়েবেলার থেকে এই রুমটা। তো আমাদের কিন্তু রাস্তায় পুজো হবে কালকে, যেখানে দেখতে পেলে ঠাকুর ভাসিয়েছি সেই জায়গাটায় কিন্তু পুজো হবে। কারণ ওখানে আমার বাবাই আগে পুজো করতো, এখন কিন্তু আমাদের পাড়ার সবাই মিলে ওইখানে পুজো করি, মানে সবাই সাহায্য করে করে পুজো করি। তো ঘর দুটো আমার লেপা মোছা হয়ে গেল, আমার ঘরটা, তারপরে মাদের ঘরটা, তারপরে বারান্দার এই যে চেয়ার টেয়ারগুলো ওদিকে সরিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এই চালগুলো মানে সবাই চান্দা দিয়েছে পুজোতে, তো এখানে বারান্দার মধ্যে রেখে দিয়েছে। তো ভাবলাম যে বারান্দাটা তো মুছতে হবে। তারপরে ওই যে দেখো আমাদের রান্নাঘরের বারান্দাটা ওটা মোছা হয়ে গেছে, তো ওইখানে পিঁড়া দিয়ে তারপরে এই যে চালের বস্তাগুলো মা আর আমি মিলে এইভাবে রেখে দিচ্ছে। আর মা ওইদিকে সবাইকে বলছে, মানে সবাই যেন এসে এসে কাজ করে। তারপরে এদিকে দেখো আমি বারান্দাটাকেও লেপে নিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু আমার মার কাছে, এখানে আসলে কিন্তু আমার বাচ্চা দুটোর একদমই চিন্তা করতে হয় না, সবাই কোলে নেয়। আমাদের পাড়াতে বাচ্চা হলে খুব পাগল, আমাদের এদিকে বাচ্চা নেওয়াতে কোনো সমস্যা হয় না, সবাই নেয়। তো ওদেরকে আমি শুধু খাওয়াই আর যে ঘুম পাড়াই, এটাই আমার মানে ডিউটি। তাছাড়া কিন্তু কোলে ঘুরে নিয়ে বেড়ানো, ওই যে আমার মানে জেঠু আছে, যে বড়মা আছে, তারপরে আমার ঠাকুরদাদার বোন আছে, মানে অনেক লোকেই আছে মানে আমার ফ্যামিলিতে, তো সবাই নেয়, কেউ কিন্তু মানে বলে না যে নিব না। তো আমি কিন্তু এক ইয়েতেই কাজ করছি, কোনো প্রবলেম হচ্ছে না মানে বাচ্চা নিয়ে। তারপরে ওদিকে লেপা মোছা শেষ, সমস্ত বাড়িঘর দেবো। তারপরে দেখো কলের পাড়ে চলে এসেছি। তো কলের পাড়ে এই যে সকালের কিছু খাওয়ার বাসন কোসন ছিল, তো সেগুলো এদিকে মেজে নিলাম। নেওয়ার পরে এই যে গামলার মধ্যে কিছু কাপড় জামা আছে, তো সেগুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে এদিকে আমি কিন্তু চান করে নিব। তো চান টান করে এগুলো কেচে দেবো। তো চলো আর চান টান করে চলে আসলাম এই যে ঠাকুর ঘরে। এখন পুজো দিব, বাড়ির ঠাকুরকে তো পুজো দিতে হবে। যেহেতু বললামই যে পাড়ার সবাই মিলে পুজো করা হচ্ছে ওই আমাদের ঠাকুরটা। তো দেখো সবাই কিন্তু সকালবেলা ফুল তুলে নিয়ে এসে দিয়েছে, কেউ কলার পাতা কেটে নিয়ে এসেছে, কেউ বেল পাতা ছিঁড়ে নিয়ে এসেছে, মানে সবাই যে যেটুকু করে ফুল পাচ্ছে ইয়ে পাচ্ছে মানে আমাদের বাড়িতে এনে দিচ্ছে। তো আমি এদিকে সবগুলো ফুল প্যাকেট থেকে ঢেলে নিলাম। আর বাড়ির ঠাকুরকে যেহেতু মানে পুজো দিতে হবে, তার জন্য কিন্তু দেখো এগুলো কলার পাতা বড় বড় করে কেটে নিয়ে এসেছে। তো আমি আবার ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে এদিকে দেখো বালতিতে জল নিয়ে এসেছি। জল নিয়ে এসে পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি, এগুলোতে প্রসাদ দেবো ঠাকুরকে। তারপরে এদিকে দেখো তুলসী পাতা তুলে নিচ্ছি। আমাদের বাইরে বড় বড় গাছ আছে মানে মাঠে, তো মাঠে আর গেলাম না, অনেকটা লেট হয়ে গেছে। তো বাড়ির এই ছোট ছোট গাছ থেকে সব গাছ থেকে একটা দুটো একটা দুটো করে মানে পাতা তুলে নিচ্ছি। তো তুলসী পাতা তো সব পুজোতেই লাগে, তোমরা জানো। তো এদিকে আমার দেখো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তো দেখো এটা আমাদের হচ্ছে তুলসী মন্দির। তারপরে এইদিকে চলো দেখাচ্ছি আর কি কি ঠাকুর আছে। আমাদের বাড়িতে কিন্তু প্রচণ্ড ঠাকুর। তো দেখো এই যে এইখানে আছে রাধা গোবিন্দ, ওটা আর খুললাম না। আর এইদিকে এই যে মা কালী, তারপর লক্ষ্মী, সরস্বতী, তারপরে শিব বাবা, কালী, কালী বলছি যে মনসা, হরি ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর, বোমা ঠাকুর, অনেক ঠাকুর আমাদের বাড়িতে। তো এই ঠাকুরগুলো পুজো দিতে কিন্তু আধা ঘন্টারও পার লাগে।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো এখন বাজে 1টা 20 আর আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমার ছোটো মেয়েকে ঘুম পাঠাবো, তার জন্য এই দেখো প্লাস্টিক আর কাঁথা নিয়ে নিয়েছি। ভাইয়ের ঘরে ঘুম পাড়াবো, এই ঘরে ঘুম পাড়াবো না, এই ঘরে লোকজন আসছে চিৎকার করছে, তার জন্য ঘুমাচ্ছে না। সকালে একবার ঘুমিয়েছিল, 5 মিনিট হাইস্ট ঘুমিয়েছিল। আর যেহেতু আমাদের বাড়িতে গোবিন্দ ঠাকুর এসেছে, তো দেখো আমি তিলক কেটে নিয়েছি পুজো দিয়ে। তো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি করি।
তো ফিরে আসলাম অনেকটা সময় পরে। ওদিকে মেয়েকে ঘুমটুম পাটিয়ে দেখো সকালে রুটি ভাজা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই রুটিগুলো শেষ হয়ে গেছে। তো বাবা খাবে, বাবা সকাল থেকে না খেয়ে আছে, যেহেতু পুজো করবে বাবা, তার জন্য কিন্তু না খেয়েই আছে। তো বাবার জন্য এদিকে রুটি করে নিচ্ছি। তো বাবার জন্য করব, কিন্তু সবাই মিলেই খাওয়া হবে, একজনের জন্য তো করলে হবে না, সবারই খিদে পেয়ে গেছে। তার জন্য কিন্তু এদিকে দেখো আমি রুটিগুলো এক এক করে বেলে নিচ্ছি। তো বেলার পরে দেখো এদিকে গ্যাসের মধ্যে ভেজে নিচ্ছি। আমার না বলতো কি গ্যাসের থেকে না উনানে মানে রুটি ভাজতে ভালো লাগে। উনানে রুটি ভাজলে কি রুটিগুলো না ভালো হয়, আর গ্যাসে না সেরকম একটা হয় না। তো দেখো আমি কিন্তু রুটি বেশি গোল করতে পারি না, মোটামুটি পারি। আগে তো রুটি করতে মানে পারতাম না, এখন তাও একটু একটু পারি। মানে বাপের বাড়িতে শিখিনি রুটি ভাজা, শ্বশুর বাড়ি গিয়ে শিখেছি আমার শাশুড়ি মার থেকে। তো এইভাবে ভেজে নিতে হয়। তো নর্মালি সবাই কিন্তু রুটি ভাজতে পারে, কিন্তু আমি পারিনি।
বন্ধুরা দেখো রুটি ভাজা কমপ্লিট, এখন বাবা খাবে রুটি। মানে সকালে যেগুলো ভাজা হয়েছিল ওগুলো শেষ হয়ে গেছে, তার জন্য আমি ভেজে নিলাম। তো চলো এখন বাজে 1:45-র মতো। তো এখন ওই যে বড় মেয়েকে ঘুম পাঠিয়ে দেবো, আর ছোটো মেয়ে ঘুমিয়ে আছে। সেও আসলো এখনই আমার জায়ের বাড়ি থেকে ভাত খেয়ে। ভাত খাইছিস? কী দিয়ে ভাত খাইলি?
শাক দিয়ে।
হ্যাঁ, শাক দিয়ে ভাত খেয়ে আসছে ও।
শাক দিয়ে।
তো এখন ঘুম পাঠাবো। আমাদের বাড়িতে রান্না হয়নি আজকে।
আলু দিয়ে খাইছি।
আলু দিয়েও খাইছো? তাহলে শাক আর আলু ভাজা দিয়ে মানে খাইছে। তো আমাদের বাড়িতে রান্না বসাইছে মা এখন সিদ্ধ ভাত, কারণ জানোই তো পুজোর দিন বাড়িতে একটা পুজো আচ্চা হলে কীরকম হয়। তো চলো বেশি বকবক না করে ওকে আগে ঘুম পাঠিয়ে দিই।
তো এখন মনে হয় বাজে এদিকে 3:45 কি 4টার মতো। তো ওই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে অনেকটা সময় পরেই এই দেখো এদিকে ঠাকুর মন্দিরে চলে আসলাম। আমাদের বাড়িটা যেহেতু মাঠের ওই কিনারায় আর ঠাকুর পূজা হচ্ছে এই কিনারায়, জিনিসপাতি নিয়ে আসতে কিন্তু মানে অনেকটাই সমস্যা হয়, মানে বারবার বাড়ি যেতে হয়, একটা জিনিস নিয়ে আসতে আর একটা জিনিস নেই। তো দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, আর এদিকে কিন্তু সবাই টুকটুক করে মানে কাজগুলো এগিয়ে রাখছে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। এই যে দেখো মার একটা শাড়ি পরে নিয়েছি। আমি তো শাড়ি টাড়ি আনিনি, শাড়ি ব্লাউজ কিছুই নিয়ে আসিনি, সব মারই পরছি। আর ওদিকে সবাই চলে গেছে, আমি লাস্টে মানে বাচ্চা দুটোকে রেডি করালাম, করিয়ে আমি রেডি হলাম। আর মাথাটা দেখো টান করে বেঁধে নিয়েছি, যদি নাচি তাহলে যদি ডিস্টার্ব না করে চুল টুল বের হয়ে না আসে, তার জন্য এরকম করে মাথাটা বেঁধে নিয়েছি। চলো ওদিকে ব্যাংক পার্টি চলে এসেছে, এখন যাব ঠাকুর নিয়ে আসতে। এখন 5টা বাজে কিন্তু। তো এই যে এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো মন্দিরের সামনে চলে আসলাম, তো এসে দেখি দেখো কত লোক চলে এসেছে। তো আমি মনে করেছি আমি লাস্টে, কিন্তু আবার লোক চলে এসেছে, মানে একটা পাড়াতে তো জানোই কত লোক হয়। তো তারপরে বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো আমার মা আর আমার ছোট মেয়ে। তো দেখো আমার ছোট মেয়ে তো একদম মানে গান পেয়ে নাচা চালু করেছে। যখন আমি ক্যামেরাটা চালু করলাম তখন আবার নাচছে না, তোমাদেরকে দেখাতে চাইলাম কিন্তু হলো না। তারপরে দেখো চলে আসলাম, অনেকটা দূরে কিন্তু আমরা ঠাকুর নিতে এসেছি। আসলে মানে হেঁটে হেঁটে আসলে কিন্তু মানে আধা ঘন্টারও একটু বেশি বেশি লাগে, 40 মিনিট। আর সাইকেলে গেলে 15 মিনিট এরকম লাগবে। তো আমরা কিন্তু নাচতে নাচতে সবাই মিলে খুব আনন্দ করেছি, আনন্দ করতে করতে এসেছে। আর দেখো দুই ধারে হচ্ছে জমি, মানে ধান লাগিয়েছে সবুজে সবুজ, আর মাঝখান দিয়ে আমরা নাচতে নাচতে যাচ্ছি। এত সুন্দর ভিউ লাগছে না তোমাদেরকে কি বলবো।
আর দেখো কত লোক হয়েছে, সব কিন্তু মহিলা মানুষ, তারপরে মানে কয়েকটা মেয়ে মানুষ আছে, তাছাড়া কিন্তু আমরা সবাই বউ মানুষ এসেছি ঠাকুর নিতে, ছেলেগুলোও অনেকগুলোও এসেছে। তো চলো ড্যাং ড্যাং করে নাচতে নাচতে আনন্দ করতে করতে ঠাকুর নিয়ে আসি। তোমাদের কাদের নাচতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো নাচতে খুব ভালো লাগে, মানে যদি ব্যাংক পার্টি বাজে বা গান চালায় আমার না মনটা মনে হয় যে নাচি, এইরকম মনে হয়। তোমাদের কাদের কাদের এইরকম মনে হয় বলবে। তো দেখো ঠাকুর নিতে চলে এসেছি, আর বরণটা তোমাদেরকে শেয়ার করলাম না, বরণ করে কিন্তু এদিকে ভ্যানে ঠাকুর দুটোকে তোলা হচ্ছে। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে শনি, বাড়িতে বলছি মানে আমাদের রাস্তায় শনি ঠাকুর আর হচ্ছে হনুমানজিকে পূজা করা হবে। তো দেখো কত লোক দেখতে পাচ্ছ, বাড়ির পুজোর আলাদা, মানে আত্মীয় স্বজন আসে ওই পুজোর আনন্দটা আলাদা, আর যখন দেখবে পাড়ার সবাই মিলে পুজো করে সেই পুজোটা কিন্তু আলাদা। তো আগে তো প্রথম প্রথম আমার বাবা একাই পুজতো, এখন কিন্তু সবাই সাহায্য করে, সবাই মিলে এদিকে পূজা করা হয়। আর আমাদের ঠাকুর নিয়ে আসতে আসতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, মানে 6:30 বেজে গেছে। তারপরে এদিকে কিন্তু বামুন মশাই মানে ঠাকুর নিয়ে আসার সঙ্গে সঙ্গেও কিন্তু এদিকে বামুন মশাই চলে এসেছিল। তো বামুন মশাই এসে তো এই যে সব কিছু মানে রেডি করতে বলছে, তো আমরা সবাই মিলে এদিকে হাতে হাতে কাজ করে দিচ্ছি। আর আমি কিন্তু বাড়ি গিয়েছিলাম, নাচানাচি করে বাড়ি গিয়েছিলাম। বাড়ি যে চান টান করে দেখো এই যে লাল পাড় সাদা শাড়ি পরে এসেছে, এই যে বসে আছে না, এটাই কিন্তু আমি। এদিকে আমি ধূপবাতি ধরিয়ে নিচ্ছি, যেহেতু ওই যে পুজো করবে তো বললো যে ধূপবাতিটা জ্বালিয়ে দাও, তো আমি এটা থেকে ধূপবাতিটা জ্বালিয়ে দিচ্ছি। আর সবাই মিলে কাজ করছে, মানে সবাই মিলে কাজ করার আনন্দটাই আলাদা। তো এদিকে হয়ে গেল এই যে পূজার সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে। তো দেখো যখন ঠাকুর ছিল না মন্দিরে তখন কিন্তু মন্দিরটা আলাদা রকম মানে লেগেছিল, আর এখন দেখো ঠাকুরটা যখন বসিয়ে সব কিছু রেডি করেছে তখন আবার আলাদা লাগছে, কত সুন্দর লাগছে না? তো দেখতে পেয়েছো যেমন মার কোলে বাচ্চাকে, মানে মার কোলে বাচ্চাকে দিলে যেমন মার শোভা বাড়ে, সেরকম মন্দিরে যদি ঠাকুর না থাকে তাহলে কিন্তু তার শোভা হয় না। মানে মন্দিরে ঠাকুর বসিয়ে নিলে কিন্তু দেখতে ভালো লাগে। তারপরে এদিকে দেখো পুজো চালু হয়ে গেল। আর আমি কিন্তু মন্দিরে ওই যে সন্দেশ, দোকান থেকে সন্দেশ আর লাড্ডু কিনে এনে দিয়েছি, যেহেতু হনুমানজি ঠাকুরের লাড্ডু পছন্দ তার জন্য কিন্তু লাড্ডু এনে দিয়েছি। দিয়ে প্রণাম টনাম করে তারপরে কিন্তু আমি এদিকে পুজোর মধ্যে বসেছি, বুঝতে পারলা? তো দেখো এই যে বামুন মশাই, এরা কিন্তু ছেলে আর বাবা দুজনে মিলেই দেখো পুজো করছে। দুটো ঠাকুর পুজতে অনেকটা সময় লাগবে, তার জন্য দুজনে মিলেই কিন্তু পুজো করলো। তো যতবারই আসে ততবারই কিন্তু ওরা বাবা আর ছেলে মিলেই আসে। তারপরে দেখো সবাই মিলে যারা যারা উপর ছিল তারা তারা এদিকে সবাই মিলে অঞ্জলি দিচ্ছে। আর এইখানে আমি কোনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাকে চিনতে পারছো কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাকে চিনতে পারছো যে আমি কোথায় বসে আছি?
তো বন্ধুরা, ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো এখন বাজে 9টা 21, আর আমি বাড়ি চলে এসে আগে যে কাপড় জামাগুলো পাল্টে নিলাম, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, ভিজে গেছে, মানে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছে। তাই আমাদের যেখানে পুজো হয়েছে ওইখানে কিন্তু প্রসাদ খাওয়াবে না, আমাদের বাড়ির পাশে যে স্কুলটা ওইখানে খাওয়াচ্ছে, কারণ ওইখানে বৃষ্টি পড়ছে, কিভাবে মানুষ প্রসাদ খাবে। তো আমি বাড়ি চলে এসে এই যে ছোটো মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে, এখন আমি যাবো প্রসাদ খেতে। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো প্রসাদ খেতে চলে আসলাম। সবার আগে এই যে আটার প্রসাদটা দিল, এটাই হচ্ছে বার পুজোর মানে মেন প্রসাদ, এটা না হলে চলবেই না। তো ওই প্রসাদ খাওয়ার পরে দেখো বাসাতা দিয়ে দিয়েছে, বাসাতা দেওয়ার পর খিচুড়ি দিয়ে দিয়েছে। তো খালি বাসাতা খেলে তো আমার মিষ্টি খাওয়া বারণ, আমার দাঁতে প্রচণ্ড দাঁত ব্যথা করে, তার জন্য কিন্তু আমি বাতাসা খাই না। তো বাতাসাটা এই যে গরম খিচুড়ির কাজে লাগাচ্ছে, এদিকে গরম গরম খিচুড়ি দিয়েছে, তো সেটা ওই যে বাতাসা দিয়ে মেলে দিচ্ছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর তোমাদেরকে কি বলবো, খিচুড়িটা এত টেস্ট হয়েছে না, তোমাদেরকে কি বলবো, মানে ঝাল লবণ সব পারফেক্ট হয়েছে, কিচ্ছু কম হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ।